সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে সমাজ, রাষ্ট্র, পরিবার, দেশ, পৃথিবী এসব কিছু চালানোর জন্য সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালনার জন্য মহান আল্লাহ তাআলা যুগে যুগে তিনি কি করেছেন? নবী রাসূলগণ পাঠিয়েছেন। কি জন্য পাঠিয়েছেন? তার পাঠানোর একটা উদ্দেশ্য হচ্ছে সমাজকে, রাষ্ট্রকে, পরিবারকে, পৃথিবীকে সুন্দরভাবে পরিচালনার জন্য, সুষ্ঠুভাবে, সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে যেন পৃথিবীতে মানুষ বসবাস করতে পারে, এজন্য মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছেন। আমাদের কিন্তু শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। মানব জাতির জন্য সবচাইতে প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। শয়তান চায় যে এই পৃথিবীতে মানুষ যেন সুখে শান্তিতে থাকতে না পারে, হানাহানি, কাটাকাটি, মারামারি এগুলো যেন লেগেই থাকে। এজন্য শয়তানের এটা হচ্ছে কাজ। আর মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে শান্তি শৃঙ্খলা সুশৃঙ্খলভাবে পৃথিবীতে মানব জাতি যেন বসবাস করতে পারে, এজন্য মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছেন। কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ কি করে? অপরাধ কর্মগুলি বেছে নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ধর্ম প্রচারক ছিলেন, ঠিক তেমনই রাষ্ট্র পরিচালনায় তিনি ছিলেন একেবারে সফল। রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে, কোন পদ্ধতিতে, কোন ক্যাটাগরিতে, কোন সিস্টেম, কোন পদ্ধতিতে রাষ্ট্র যদি পরিচালনা করো তাহলে সেই রাষ্ট্রটা একেবারে সুন্দরভাবে পরিচালনা হবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতিকে দেখিয়ে দিয়ে গেছেন। এবং নবী রাসূল চলে গেছেন, কিন্তু সেই সিস্টেমগুলো, সেই পদ্ধতিগুলো মহান আল্লাহ তাআলা কোরআন এবং সহিহ হাদিসে সেই দৃষ্টান্তগুলি উপস্থাপন করে গেছেন আমাদের জন্য। কিন্তু দুঃখের বিষয়, মানব রচিত আইন আর ইসলামিক আইন, ইসলামী শরিয়া আইন এমন একটা সিস্টেম, এমন একটা পদ্ধতি একেবারে শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সেটাই বলবৎ থাকবে, একটু এদিক ওদিক হবে না। কিন্তু মানবরচিত যতগুলি আইন, আজকে এটা, কালকে আরেকটা, 10 দিন পরে আরেকটা, সরকার চেঞ্জ হলে আরেকটা, এইভাবে চলতেই থাকে, এর কোনো স্থায়িত্ব থাকে না। কিন্তু মহান আল্লাহ তাআলা যেই সিস্টেম দিয়েছেন, সেই পদ্ধতি দিয়েছেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ওই পদ্ধতিতেই দেশ পরিচালনা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফল হয়েছেন, যে অনুসরণ করবে, যে মেনে চলবে, সেও সফল কাম হবে ইনশাআল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের সমাজে আমাদের দেশে, বহির্বিশ্বে মুসলিম রাষ্ট্রগুলো এগুলি পালন করে চলে না। এজন্যই দিন যত যায়, সকালে একটা আইন, বিকালে আরেকটা তৈরি হয়ে যায়। মানব রচিত আইন কখনো মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না, সুখে শান্তিতে মানুষ বসবাস করতেও পারে না। উল্লিখিত বিষয়ের উপর আজকে আমার আলোচনা। মহান আল্লাহ তাআলা রাষ্ট্র ও সমাজ পরিচালনায় মুসলমানদের সংবিধান হবে একটাই, সেটা হচ্ছে কোরআন। কোরআন যদি দিয়ে পরিচালনা করে দেশ, সেই দেশটা হবে একেবারে স্বর্ণ শিখর, স্বর্ণের পাতায় লিখে রাখার মতো সফলতার উচ্চ শিখরে পৌঁছে যাবে। মহান আল্লাহ তাআলা সূরা আন-নিসা এখানে সে কথাটাই বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহু ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীমা। মহান আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর সকলকে এই জিনিসটা জানাই দিচ্ছেন, কি সেটা? হে নবী, ইন্না আনজালনা, নিশ্চয় আমি নাজিল করেছি তোমার প্রতি ইলাইকাল কিতাব, সেই কিতাব বিল হাক্কে, সেটা সত্য, সেই গ্রন্থ তোমার প্রতি আমি নাজিল করেছি। কি করো? লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহু, কি জন্য নাজিল করেছি? যাতে করে লিতাহকুমা বাইনান নাস, মানুষের মাঝে বিবাদ হলে, যদি ঝগড়া লাগে, বিবাদ লাগে, হানাহানি হয়, কাটাকাটি হয়, রাহাজানি হয়, তুমি যাতে করে এই কোরআন দ্বারা ফায়সালা করতে পারো, এজন্যই আমি তোমার প্রতি কোরআনকে নাজিল করেছি। এমনি আল্লাহ নাজিল করেন নাই, কি জন্য নাজিল করেছেন সেটাও বলে দিচ্ছেন, লিতাহকুমা বাইনান নাস, যাতে করে তুমি মানুষের মাঝে ফায়সালা করে দিত, বিচার ফায়সালা করতে পারো, এজন্য আমি তোমাদের প্রতি কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। আর আমরা কি করি? সব বাদ দিয়ে কত ধারার, 301 ধারা, 302 ধারা, 304 ধারা, কি কি রয়েছে এই সব ধারাই আমরা মুখস্থ করি। কিন্তু মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে কোরআন দিয়েছেন, এই কোরআন এমন এই জন্য দিয়েছেন যাতে করে কি করতে পারা যায়, মানুষের মাঝে বিচার ফায়সালা করতে পারা যায়। এই জন্য মহান আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। সবচাইতে আমরা কোরআনটাকেই কম পড়ি। সব কিছু পড়ার সুযোগ হয়, কিন্তু কোরআন পড়ার সুযোগ হয় না। এরপরে মহান আল্লাহ তাআলা আরো বলছেন, বিমা আরাকাল্লাহু ওয়া লা তাকুন লিল খাইনিনা খসিমা, আর তুমি কি করিও না, খেয়ানতকারীদের পক্ষে বিতর্ককারী হয়েও না। মহান আল্লাহ তাআলা এখানে নিষেধ করে দিচ্ছেন, তোমরা কি করিও না, যারা খেয়ানত করবে, অর্থাৎ কোরআনকে যারা অনুসরণ করবে না, কোরআনের বিধান অনুযায়ী, কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী যারা বিচার ফাইসালা করবে না, তাদের পক্ষে তুমি হইও না, তাদের সাথে তুমি কখনোই কিছুই করিও না। এরপরেই আরও বলা হয়েছে যে তুমি এই যে তারপরের আয়াত আর একটা বলছেন, এটা হচ্ছে সূরা আন-নিসা আয়াত নম্বর হচ্ছে 105। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি আহওয়াআহুম ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি। আল্লাহ তাআলা আরো বলছেন, ওয়া আনিহকুম বাইনাহুম, তুমি মানুষের মাঝে বিচার ফাইসালা করো, বিমা আনজালাল্লাহ, কোরআন যেই বিধান তোমাকে দেওয়া হয়েছে সেই অনুযায়ী মানুষের মাঝে তুমি বিচার ফায়সালা করো। এরপরে বলে দিচ্ছেন ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, তুমি কারো নীতির, কারো মতের, কারো তুমি অনুসরণ করিও না, আল্লাহ যেই বিধান দিয়েছেন সে অনুযায়ী তুমি মানুষের মাঝে বিচার ফায়সালা করো। এখানে বলে দিচ্ছেন তুমি কারো মত, কারো পন্থা, কারো হচ্ছে দিক নির্দেশনা, এই কিছু তোমার দেখার দরকার নাই। তুমি একটাই দেখো, তোমার প্রতি যেই কোরআনকে নাজিল করা হয়েছে সে অনুযায়ী তুমি পৃথিবীতে বিচার ফয়সালা করো। এটা হচ্ছে সূরা আল মাইদা আয়াত নাম্বার হচ্ছে 49। এখান থেকে আমাদের কয়েকটি শিক্ষা হলো মহান আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন আমাদের উপকারের জন্যই, এবং কোনো যদি সমস্যা হয় তাহলে সেই সমস্যার সমাধান আগে খুঁজতে হবে, সেটা হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস। এমন কোনো জিনিস নাই যেটা আল্লাহ তাআলা দেন নাই। যা দরকার একেবারে শুরু থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত, ফার্স্ট টু লাস্ট, শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যা দরকার মানব জাতির সবই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এখন আমরা যদি না পারি, বুঝতে যদি না পারি, বের করতে যদি না পারি, তাহলে আমাদের ব্যর্থতা। আল্লাহ দিয়ে দিয়েছেন, সবই দিয়ে দিয়েছেন, যদি না পারি তাহলে বুঝতে হবে যে আমাদের নিজের হচ্ছে ব্যর্থতা।
এখানে আরো অনেক কথা বলা হয়েছে, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলছেন, তুমি যখন বিচার ফায়সালা করবা তখন কারো নীতি অবসরণ করিও না। অনেক সময় বিচারকরা দেখা যায় দুইজন হচ্ছে, একজন হচ্ছে বাদী আর একজন হচ্ছে বিবাদী, পক্ষে আর বিপক্ষে। তো দেখা যায় যাদের হচ্ছে আসলে সম্পদ নয়, কিন্তু দেখা গেল সেই লোক কিন্তু কথা বলতে বাকপটু, খুব কথাকে সুন্দরভাবে বিচারকের সামনে উপস্থাপন করতে পারে। তো দেখা গেল বিচারক কথা শুনেই কিন্তু তারা ফায়সালা দেন। তো মহান আল্লাহ তাআলা তার নবীকে বলছেন যে দেখো, তুমি যখন বিচার ফায়সালা করবা তখন অনেকে বাকপটু হতে পারে, তার জন্য তার পক্ষে রায় দিয়ে দিবা, এটা তুমি করিও না। সেই জিনিসটা যাচাই বাছাই করে সেই বিচারের ফয়সালাটা দিবে। এরপরও মহান আল্লাহ তাআলা আরও বলে দিচ্ছেন, দেখা গেল বিচারক তোমাকে দিয়ে দিল, আসলে তুমি এটার যোগ্য না, অথবা তোমার আর সেই জিনিসটা নয়, সেই জমিখানটি আসলে তোমার নয়, কিন্তু তারপরও তুমি কথা বলতে বিচারকের সামনে খুব বাকপটু, কিন্তু আসলে যার জমি সে কিন্তু কথা বলতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারক যদি দিয়েও দেয়, মনে মনে ভাববেন যে আমাকে তো বিচারকই দিয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারক যদি তোমাকে দিয়েও দেয় তবুও সেই জমিটুকু খাবা, সেই টাকাটুকু খাবা, সেটা হচ্ছে জাহান্নামের আগুন। এটা বলে পার পাওয়া যাবে না যে বিচারক তো আমাকে দিয়েছে, আমার কি দোষ, এটা বলে পার পাওয়া যাবে না। আপনি তো জানেন যে আপনার জমিটুকু সেটুকু কি না, টাকাটা আপনার কি না, এটা তো আপনি জানেন। তাহলে চিন্তা করেছেন, আজকে মানুষ যদি এই জিনিসটাই বুঝতো আর কিছু লাগতো না। সে বুঝছে যে আমি অন্যায় করেছি, তারপরেও বিচারককে টাকা দিয়ে ঘুষ দিয়ে তার পক্ষে রায় করে নেয়, সেইগুলি যত কিছু ভোগ করবে সেগুলি জাহান্নামের আগুন তার জন্য সেটা ভক্ষণ করছে। মনে হবে যে না টাকাই খাচ্ছে, কিন্তু সেটা টাকা না, কিয়ামতের মাঠে কিন্তু জাহান্নাম তার জন্য অপেক্ষা করছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও বলছেন তারপরের আয়াতে যে তুমি কি করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, কখনো তুমি খেয়ানতকারীদের পক্ষে হয়েও না এবং খেয়ানতকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন না।
এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। সূরা আল মাইদা আয়াত নাম্বার 49, আগে যে আয়াতটি পরিবেশন করা হলো সেটা হচ্ছে সূরা আন-নিসা আয়াত নাম্বার হচ্ছে 105। এজন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাটি বললেন, তোমরা কি করিও না, কখনোই অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করিও না। আমাদের সমাজে এমন কিছু দেখা যায় যারা সব কিছু বুঝার পরও কিছু অংশ মানতে চায়, কিছু অংশ মানতে চায় না। যেটা নিজের পক্ষে হয় সেটা মেনে নেয়, যেটা নিজের পক্ষে হয় না সেটা মানতে চায় না। এজন্য মহান আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআল, যদি এই কাজ কেউ করে তার প্রতিদান হচ্ছে যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাহলে এই পৃথিবীতে তার লাঞ্ছনা অপমান সেটা হবেই, আজ হোক কাল হোক তাকে ভোগ করতেই হবে। এরপরে বলছেন ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের মাঠে তার জন্য ভয়ঙ্কর কঠিন শাস্তি তার জন্য অপেক্ষা করছে। এই পৃথিবীতে তার জন্য লাঞ্ছনা অপমান এটা হবেই, আর পরকালে তার জন্য কঠিনতম শাস্তি মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, শক্ত আযাব। অতএব এখান থেকে আমরা যেটুকু বুঝলাম যে এই পৃথিবীতে অনেক আলেম, তারপরে অনেক অনেক রাজনৈতিক নেতা, যেমন আমাদের দেশে মুসলিম একটা কান্ট্রি হওয়ার পরেও আল্লাহর বিধান কোনোটাই কার্যকর নয়, কোনোটাই কার্যকর নয়। যদি কার্যকর থাকতো তাহলে আজকে এত হত্যা, রাহাজানি, খুন খারাপি হতো না। বর্তমান সমাজ আমরা যেটুক দেখছি এই কয়েকদিন থেকে, মুসলমান জাতি হিসাবে এটা আসলে উচিত নয়।
একজন নেতাকে কালকে দেখলাম যে অপমান করে তিনি শুধু কবর জিয়ারত করতে এসেছিলেন, সে যে দলেরই হোক, কিন্তু যেভাবে তাকে লাঞ্ছনা অপমান করা হয়েছে এটা মুসলমান হিসাবে কাম্য হতে পারে না। একটা জিনিস মনে রাখবেন, আজকে আপনি যে কাজটা করবেন আগামীতে সেটা আপনাকে ভোগ করতে হবে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। কেউ কেউ বলছেন যে শ্রীলঙ্কার মতো হলো, শ্রীলঙ্কা তো একটা বেধর্মী রাষ্ট্র আর বাংলাদেশ হচ্ছে একটা মুসলমান রাষ্ট্র। মুসলমান মুসলমান, তার রক্তপাত হারাম, তার ইজ্জত হারাম, তাকে কখনো অপমান করা যাবে না। যেভাবে করা হচ্ছে এটা কখনো মুসলমান হিসাবে কাম্য হতে পারে না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান হচ্ছে প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ। আমরা মুসলমান দাবি করি, 90% মুসলমান দাবি করি, কিন্তু আমাদের আচরণ একেবারে নোংরা, এর চাইতে খারাপ আচরণ হতে পারে না। শাস্তি আপনি নিতে পারেন, কিন্তু শাস্তি নিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মহান আল্লাহ তাআলা বলছেন, আপনি শাস্তি অর্থাৎ কেসাস যেটাকে বলা হয়, কেসাসটা হচ্ছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা হায়াত ইয়া উলিল আলবাব। কোনো মানুষকে হত্যার বদলে হত্যা করতে পারবেন, সেখানে দুইটা ক্ষেত্র থাকবে, এক হত্যার বদলে হত্যা, আর একটা হচ্ছে বদলা। বদলা ততটুকু জায়েজ যতটুকু আপনাকে করা হয়েছিল ততটুকু নিতে পারবেন, এর চাইতে বেশি নেওয়া যাবে না। তবে সবগুলোর চাইতে উত্তম হচ্ছে ক্ষমা করে দেওয়া। ক্ষমা করতে আমরা জানি না, সুযোগ পেয়েছি আমি তোকে ছেড়ে দিব না। মানুষ অন্যভাবে চেষ্টা করে যে এটা করব সেটা করব, কিন্তু মহান আল্লাহ তাআলা বলছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মানুষ চেষ্টা করে অন্যভাবে, যে কোনো পন্থায় চেষ্টা করুক না কেন, মহান আল্লাহ তাআলা দ্বীন ইসলাম ছাড়া কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবেন না। আর কেউ যদি এই দিনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে অন্য পন্থায় যত কিছু করুক, মহান আল্লাহ তাআলা গ্রহণ সেটা করবেন না। এবং বলে দিচ্ছেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে পরকালে একেবারে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আজকে মহান মানুষের প্রতি যে নির্যাতন, যে নিপীড়ন তারা করেছিল, তারা কিন্তু কম করে নাই, কিন্তু তার চাইতে আপনি হচ্ছে বেশি করতে যাবেন, এটার কারণে মহান আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে। এই জন্য তো বললাম যে সবচাইতে উত্তম হচ্ছে ক্ষমা করে দেওয়া। আর এটাও যদি না করা যায়, ক্ষমা করাটা হচ্ছে মহৎ গুণ। এই ক্ষমার ফলে মহান আল্লাহ তাআলা আপনাকে জান্নাতবাসী করবেন এবং সেই সুখময় জান্নাত মহান আল্লাহ তাআলা দান করবেন। এজন্য আমাদের উচিত হবে সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেইগুলি মেনে চলা। আল্লাহ যেন আমাদেরকে মেনে চলার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে ইসলামী আইনে হদ্দের প্রকারভেদ, শাস্তি অর্থে হদ কয় প্রকার? মৃত্যুদণ্ড, বেত্রাঘাত করা, শুলবিদ্ধ করা, তরবারি দ্বারা শিরোচ্ছেদ করা, পাথর নিক্ষেপ করে হত্যা করা। এক একটা অপরাধের এক একটা শাস্তি মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে গেছেন, সে অনুযায়ী শাস্তির বিধান কার্যকর করতে হবে। যদি এটা থাকে তাহলে হত্যা কমে যাবে। মহান আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি হত্যার বদলে হত্যা নাও তাহলে তোমাদের এই পৃথিবীতে হত্যা অনেকাংশেই কমে যাবে। কিন্তু হত্যার বদলে হত্যা করা হয় না। যদি রাজনৈতিক নেতা হয়, তার যদি দল পাওয়ারে থাকে তাহলে সবই মাপ, আর যদি দল পাওয়ারে না থাকে তাহলে তার ফাঁসি হবে, অন্যথায় হবে না। একটা রিপোর্টে দেখলাম সবচাইতে বেশি হত্যা অমুসলিম রাষ্ট্রগুলোতে। যতগুলি অমুসলিম রাষ্ট্র রয়েছে সবচাইতে হত্যার সংখ্যা বেশি অমুসলিম রাষ্ট্রে। কারণ ওই যে মানবরচিত আইন বনাম ইসলামী শরীয়ত আইন কখনোই সমান হতে পারে না, জিন্দেগি সমান হবে না। ইসলামী শরিয়া যেখানে আইন রয়েছে সেখানে অতি নগণ্য, একেবারে অল্প সংখ্যক। আর আজকে আরেকটা রিপোর্ট দেখলাম, রোয়ান্ডা একটা দেশ রয়েছে, 1994 সালে প্রায় 8 লক্ষ, 100 দিনে 8 লক্ষ মানুষকে হত্যা করেছিল। 100 দিনে 8 লক্ষ মানুষকে হত্যা করেছে। শুধু কিসের কারণে? রাজনৈতিক কারণে, অন্য কোনো কারণে। আরেকটা রিপোর্ট দেখলাম, বড় বড় হত্যাকাণ্ড ঘটিয়েছে অমুসলিম যে রাষ্ট্রগুলো, যেগুলো হচ্ছে বেধর্মী রাষ্ট্রনায়ক, তারা বেশি এই বড় বড় হত্যাগুলো করেছে। যেমন হিটলার, জর্জ ডাব্লিউ বুশ, এখন বর্তমানে হচ্ছে ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু, করেই যাচ্ছে।
আমরা সেইগুলি দেখতে পাচ্ছি। কিন্তু এখান থেকে পরিত্রাণের যতগুলি মাধ্যম রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কেসাস। নিবেটাকে। আজকে মুসলমানদের মধ্যে একাত্মতা নাই, সবাই বলছে যে এটা করতে হবে, এটা করতে হবে, কিন্তু কে করবে এটার কেউ নেই। সবাই ভাবছে আমি যদি কোনো কথা বলতে যাই আমার শেষ। এজন্য আমাদের উচিত হবে পৃথিবীতে শিরকের পরে সবচাইতে যেটা আল্লাহর কাছে জঘন্যতম পাপ হচ্ছে সেটা হচ্ছে হত্যা। পৃথিবীতে সর্বপ্রথম যেই কাজটা হয়েছিল সেটা হচ্ছে হত্যা, সেটা আমরা সকলেই জানি, হাবিল এবং কাবিলের ঘটনা। এই জন্য তো বলা হয়েছে যত হত্যাকাণ্ড সংঘটিত হবে তার একটা অংশ অর্থাৎ পাপ তার ঘাড়ে গিয়ে পড়বে। কেন পড়বে? কারণ হচ্ছে এই পৃথিবীতে সর্বপ্রথম যেই পাপটা করেছিল সেটা হচ্ছে হত্যাকে দিয়ে সেই করেছিল। আজকে আমাদের সমাজ ভাই ভাই মিল নেই, পাড়া প্রতিবেশী মিল নাই, সামান্য একটু কিছুকে কেন্দ্র করেই আমরা লেগে যাই, তোকে শেষ করে দেব, কি পেয়েছিস তুই? এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলছেন, সারা পৃথিবীর মানুষ একজন যদি মুসলমানকে বাঁচিয়ে রাখে তাহলে সারা পৃথিবীর মানুষকে যেন বাঁচিয়ে রাখল, আর একজন মানুষকে যদি হত্যা করলো তাহলে সারা পৃথিবীর মানুষকে যেন হত্যা করার সমান পাপ হয়। পৃথিবীতে যত সম্পদ রয়েছে সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে মুসলমানকে জীবিত রাখা, মুসলিমকে জীবিত রাখা। পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট কাজ হচ্ছে হত্যা। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নামা খালিদিনা ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহুল্লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, কেউ যদি একজন ইচ্ছাকৃত কোনো মানুষকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হচ্ছে, তার প্রতিফল হচ্ছে জাহান্নাম। শুধু কি তাই, খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আর আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত থাকবেন, আযাবান আজিমা, এবং তার জন্য কঠিনতম শাস্তি মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। একজন মুমিনকে হত্যা করা এত বড় পাপ, যেটা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া সহজ, কিন্তু একজন মুমিনকে হত্যা করা এত সহজ নয়। আজকে আমাদের এই জিনিসটা মনে হয়েছে একবারে সহজ একটা হয়ে গেছে, প্রতিপক্ষ হলেই তাকে শেষ করে দিতে হবে, এটাই হচ্ছে আমাদের সেন্টিমেন্ট হয়ে গেছে।
অথচ আল্লাহর কাছে সবচাইতে খারাপ, জঘন্য, নোংরা, নিকৃষ্ট সেটা হচ্ছে পাপ, হত্যা। এটা হচ্ছে সূরা 4 নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে 93 নম্বর আয়াত। অতএব আল্লাহ যেন আমাদেরকে উক্ত ঘটনাগুলি এবং আয়াতগুলি থেকে আমাদের শিক্ষা নিয়ে বাকিটা জীবন যেন আমরা ভালোভাবে দেশ যারা পরিচালনা করছে সব আগে যেই জিনিসটা করণীয় সেটা হচ্ছে এই হত্যা। হত্যা যদি কোনো মানুষ কোনো দেশে নিষিদ্ধ করতে পারে তাহলে সে দেশে আর অন্যায় হতে পারে না। হত্যার বদলে হত্যা, কেসাস, এই বিধানটা চালু করতে হবে। চুরি করলে তার হাত কাটতে হবে, এটাই হচ্ছে আল্লাহ তাআলার বিধান। কিন্তু যেই সমস্ত দেশগুলোতে এই বিধান কার্যকর রয়েছে, অনেক মানুষ এসে গল্প করে, সৌদি আরবে হাজার হাজার টাকার জিনিস যদি পড়ে থাকে, দোকানগুলি খোলা রেখে তারা নামাজ পড়তে চলে যায়, একটু এদিক ওদিক হয় না। কেন হয় না? চুরি করলে হাত কাটা যাবে, এটা যদি প্রকাশ হয়ে যায় যে চুরি করেছে, তাহলে তার জনসম্মুখে তার হাত কাটা হবে। সে ভাবে, একবার চুরি করার আগে ভাবে যে আমার যদি হাত কাটা থাকে, যত মানুষ দেখবে মনে করবে যে আমি চুরি করেছিলাম, এজন্য আমার হাত কাটা রয়েছে। সে আর সমাজে মুখ দেখাতে পারবে না, বিধায় ওইদিকে সে কখনো কর্ণপাত করে না বা ভুলেও দেখে না যে এই জিনিসটা আমাকে নিতে হবে। হাজার হাজার টাকার জিনিস পড়ে থাকলেও তারা হাত দেয় না। আর মসজিদে এখন বাংলাদেশে যদি দেখেন, সামান্য 10 টাকারও যদি জিনিস হয়, চুপ করে নিয়ে পকেটে ভরে দেয়। তাহলে একবার চিন্তা করেন যে ইসলামী শরিয়া আইন আর মানব রচিত শরিয়া, মানব রচিত আইন, এর মধ্যে কত পার্থক্য। আজকে কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশে সম্পদ চলে গেল বাইরে, তাদেরকে সহযোগিতা করে অনেকে পার করে দেওয়ার চেষ্টা করছে, করেও দিচ্ছে। যদি এই কার্যকর, এটা যদি শাস্তি অপরাধ চুরির বিধান কার্যকর থাকতো, কেউ চুরি করার ধান্দাও করত না। কিন্তু এই যে নাই, এজন্য আমাদের দেশের লক্ষ লক্ষ কোটি কোটি সম্পদ বহির্বিশ্বে চলে যাচ্ছে। তার নামে করছে, তার ভাইয়ের নামে করছে, তার স্ত্রীর নামে করছে, সন্তান সন্ততি আত্মীয় স্বজন সব যখন শেষ হয়ে যাচ্ছে, পাড়া প্রতিবেশীকে বলছে যে নেও আমার এই সম্পদগুলো তোমার নামে করে দিই, পরবর্তীতে আমি আবার তোমার কাছ থেকে নিয়ে খাবো। এইরকম চলছে।
তাহলে আজকে আমার উল্লিখিত বিষয় আরও অনেক কথা ছিল হত্যার ব্যাপারে, প্রায় 5 প্রকার হত্যা রয়েছে, এরকম শাস্তিগুলো আবার বিভিন্ন ধরনের রয়েছে। এই নোটটাতে সম্পূর্ণ সেই আলোচনাগুলি রয়েছে। শুধু এতটুকুই বলবো আপনাদেরকে যে পৃথিবী যদি শান্তি শৃঙ্খলাভাবে সুশৃঙ্খলভাবে যদি জীবনযাপন করতে চায়, যারা প্রেসিডেন্ট রয়েছে, যারা দায়িত্বে রয়েছে, তাদেরকে কোরআনের দিকেই ফিরে আসতে হবে। কোনো জাতি, কোনো দেশ, কোনো হচ্ছে পরিবার যদি কোরআন অনুযায়ী দেশ, সমাজ, পরিবার চালায়, ওই পরিবারটা কখনোই কোনো বিপদে পড়বে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা ওয়াদা। আমরা যেন সেভাবেই পরিচালনা করতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।